স্যার, আমার মেয়ের 1 মাস বয়স, ও বুকের দুধ খাওয়ার পরপরই বমি করে দেয়, এটা কি স্বাভাবিক নাকি কোনো চিকিৎসার প্রয়োজন রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে বমি করার ব্যাপারটা আপনাকে একটু বুঝতে হবে যে বাচ্চাদের যেহেতু ইসোফেজিয়াল স্ফিংটারটা খুব দুর্বল, সেক্ষেত্রে বাচ্চা ঢেকুরের সাথে দেখা যায় কিছু খাওয়া বুকের দুধটা চলে আসে। এক্ষেত্রে যদি পজিশনিং অ্যাটাচমেন্ট ঠিকঠাক থাকে এবং বাচ্চা যদি সঠিকভাবে খায়, তাহলে তার পেটে গ্যাসটা খুব কম ঢুকবে, বা খাওয়ার পরে আমি যদি তাকে ঠিকমতো কাঁধে নিয়ে একটু 20 মিনিট রাখি, তাহলে ঢেকুরের সাথে তার বাড়তি গ্যাসটা চলে যাবে। সেক্ষেত্রে এই রিগার্জিটেশনটা হওয়ার সম্ভাবনা কম থাকবে। তারপরও দেখবেন যে শিশুরা মাঝে মাঝে ঢেকুরের সাথে একটু দইয়ের মতো একটু অল্টার্ড মিল্ক চলে আসে, অল্প পরিমাণ মুখের কোনা দিয়ে গড়িয়ে পড়ে যায়। এইটা আসলে বমি বলার সুযোগ না, এটা বলতে পারেন পসেটিং, যে অল্প পরিমাণে যে বমিটা, এটা খুবই নর্মাল এবং এই বয়সে এটা হতেই পারে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। হ্যাঁ, কিন্তু যদি এমন দেখেন যে বমিটা হচ্ছে অনেক জোরে হচ্ছে, অনেক বেশি পরিমাণে হচ্ছে, দূরে গিয়ে পড়ছে, অথবা ফ্রিকোয়েন্সিটা অনেক বেশি, সেক্ষেত্রে অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং একই সাথে দেখবো আমরা যে বাচ্চার ওজন বাড়ছে কিনা, বাচ্চারা প্লেফুল আছে কিনা, নাকি সে দুর্বল, টায়ার্ড, পানি শূন্যতায় ভুগছে। সুতরাং এরকম ইস্যু দেখলে অবশ্যই আপনাকে দ্রুত একজন শিশু বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর এই বমি হওয়ার সময় আরেকটা ব্যাপার খেয়াল রাখবেন, শিশুকে আপনি খুব সাবধানে কাত করে দিবেন বা চিত করে দিবেন তার মুখটা, যাতে হচ্ছে মুখ থেকে যে বমিটা আসছে এই বমিটা হচ্ছে বাইরে পড়ে যায়, অথবা উপর করে দিবেন। যদি বাচ্চা চিত থাকা অবস্থায় সে যদি বমিটা করে এবং যদি তার শ্বাসনালীতে চলে যায়, সেক্ষেত্রে এই সিম্পল বমি থেকেই অ্যাসপিরেশন হয়ে তার শ্বাসনালীতে নিউমোনিয়া হয়ে শ্বাসতন্ত্রে তখন সে হয়তো মৃত্যুবরণ করতে পারে। অ্যাসপিরেশন নিউমোনিয়া খুবই খারাপ জিনিস, সুতরাং এই ব্যাপারটা খেয়াল রাখবেন। যদি বমি হয় তখন আমরা বাচ্চাকে সাথে সাথে কাত করে দেব, আর কখন ডাক্তারের কাছে যেতে হবে সেটা তো আপনাকে বলেই দিলাম।